যা কোনো যুগে কোনো কালে কোনো দিন কখনো হয় নাই, তাই একমাত্র এই কলিজীবের ভাগ্যাকাশে হলো। সেই গোলক বিহারী, বৈকুণ্ঠ বিহারী, আমার আমার স্বর ঐশ্বর্যপূর্ণ ভগবান। ভগবান ভগবানের নিত্য গোলক বৈকুণ্ঠ পরিত্যাগ করে গোলকে যে নাম গোপনে ছিল বাবা, সেই মধুমাখা সুধামাখা অমৃত মাখা হরিনামের ডালি মাথায় নিয়ে ভগবান এবার কাঙ্গাল সেজে এলো ধরার ধুলিতে। ভগবান এসে এসে নিজেকে তে জগৎ কাঁদালো, নিজে হরি বলে জগৎ জীবকে হরি বলালেন, নিজে গড়াগড়ি দিয়ে জগৎবাসীকে গড়াগড়ি দেওয়ালেন, নিজে আচুরিয়ে ধর্ম জীবের শেখায়। এই তো এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়ে বাবা। অমা মহাজন টিকা দিল হেন দয়াল অবতারে, হরি নামে কৃষ্ণ নামে যে জীবের অন্তরে রতি না জন্মিল, লোচন বলে সেই পাপী জগতে এলো আর গেল। বাবা গো, ওমা, ভগবানে কাউকে বাকি রাখলো না। কি ছোট কি বড়, কি নারী কি পুরুষ, কি যুবক কি বৃদ্ধা, কি আবাল কি বনিতা, ভগবান হরিনামের প্রেম বন্যায় সবাইকে একাকার করে ভাসিয়ে দিল বাবা। কোন জাতি বর্ণ ভেদাভেদ রাখলেন না। কি ব্রাহ্মণ কি ক্ষত্রিয় কি চান্ডাল কি মুচি, ভগবান সবাইকে হরিনামের প্রেম বন্যায় একাকার করে ভাসিয়ে দিল। মহাজন বলল, কেমন একাকার করলেন ভগবান?
জাগতিক জগতে যখন বন্যায় আসে, নদী নালা খাল বিল উঁচু নিচু ডোবা সবে যেমন একাকারে করে ভাসিয়ে দেয়, ভগবানও তেমনি হরিনামের প্রেম বন্যায় এই কলিজীবকে ভাসিয়ে দিল বাবা। সবাইকে এক আসনে দাঁড় করালো, সকল বর্ণভেদে ভেঙ্গে দিল। কেমন একাকার করলো জানেন বাবা? ভক্তি শাস্ত্র টিকা দিল, ব্রাহ্মণ ব্রাহ্মণ নহে যদি কৃষ্ণ ত্যাজে, চান্ডাল এবার ব্রাহ্মণ সম যদি কৃষ্ণ ভজে।
হরি বল হরি বল।
এই জগতে এই জগতে যে ভজে সেই বড় অভক্তহীন সার। ওমা, কৃষ্ণ ভজনে নাই কোনো জাতিকুল বিচার। আজকে নিজের বিবেককে প্রশ্ন করে দেখুন গো মা, কি করলাম এই মানব জনম পেয়ে? কোনদিন সাধু সঙ্গ করলাম না, কোনদিন ভক্ত সঙ্গ করলাম না, কোনদিন সাধুগুরু বৈষ্ণবের চরণের ধুলি অঙ্গে মাখলাম না। শুধু গাড়ি আমার, বাড়ি আমার, পুত্র আমার, কন্যায় আমার, আমার আমিত্ব পেয়ে নিত্য বস্তুকে ভুলে গেলাম বাবা। কৃষ্ণ ভজিবার তরে এই সংসারে আইন, এসে মিশে মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম হইন বাবা।
আহা,
প্রাণ গৌরে, আমার এত সাধের মানব জনম, মানব জনম আমার বিফলে।
এ
আমার বিফলে গেল রে
ওরে বিফলে গেল।
প্রাণ।
ও প্রাণ গৌর হে,
আমার এত সাধের এত সাধের মানব
এত সাধের মানো জন
জনম, জনম আমার বিফলে।
জনম আমার বিফলে।
আমার বিফলে গেল
বিফলে গেল। ও
গৌ হে,
আমার হেলায় হেলা, আমার হেলায় হেলা, গনাদিন সব ফুরাইয়ে গেল রে। ভবে এসে আমার কৃষ্ণ ভজন তো, কৃষ্ণ ভজন তো হলো না। হলো না রে।
আমার যে হেলায় হেলা, আমার যে দিন ফুরালো,
আমার কৃষ্ণ ভজন,
ভবে সে আমার কৃষ্ণ
কৃষ্ণ ভজন আমার হলো না।
কৃষ্ণ ভজন আমার হলো, আমার হলো না রে। হে রে
আমি মায়া মোহে পড়ে, মায়া মোহে পড়ে গৌড়ে অন্ধ হলাম।
আমার কৃষ্ণ
আমার কৃষ্ণ ভজন,
ভজ ভজন আমার হলো না।
কৃষ্ণ ভজন হলো।
ওরে আমার হলো না রে। এ
গৌরে জীবনে একদিনও সাধু সঙ্গ করিলাম না রে। আমি
ও প্রাণ গৌরী, আমি একদিনও না সাধুর সঙ্গ
আমি করলাম
সঙ্গ করিলাম
করিলাম না।
করিলাম না রে
এ
হে রে।
ও প্রাণে গৌরে
মাগো, একদিনও তো সাধু
একদিনও তো সাধু সঙ্গ
আমি করিলাম
আমি করিলাম,
করিলাম না রে।
ওরে করিলাম না রে।
আমি মায়া মোহে মায়া মোহে অন্ধ হলাম, আপন জনার কাছে হয়ে যাই তিতামা। পাশের ঘরে ছেলে মেয়ে কতই আনন্দ করে, বৃদ্ধ বাবা বৃদ্ধ মা ঘরে বসে কাঁদে রে। ওই দিকে একবারও আর কেউ ফিরে তাকাবে না। সেদিন মনে পড়ে যাবে ভগবানের কথা, হে ভগবান কি করেছিলাম এই মানব জনম পেয়ে, যাদেরকে আপন ভাবলাম তারা তো আমায় কেউ আর আপন ভাবে না। সাত করে যে ঘর বাঁধলাম বসত করব বলে, বাবা গো ওই ঘরেও একটু জায়গা হবে না। প্রাণটা চলে যাইবার আগে আপন জনারা এসে ঘরের বাহির করে উত্তর শিওরে তুলসী তোলায় শোয়াইয়ে দেবে। দশ হাজার টাকাও দেবে না, এক ভরি সোনাও দেবে না মা। দেবে কি জানেন? দুই চোখে দুটি তুলসীর পাতা, গোটা দুই এক করি আর এক মুষ্ট তিল ছাড়া আর কিছু দেবে না। সঙ্গে দেবে একটা তুলসী বৃক্ষ।
তাহলে কেন মিশে মায়ায় পড়ে আমরা ভগবানকে ভুলে গেলাম? ভগবান গীতায় অর্জুনকে বলল, অর্জুন তুমি আমার হও, সর্বধর্মান পরিত্যাজ্যং মামেকাং শরণাং ব্রজ অহং তাং সর্ব পাপভ্য মুখ্যই মা শুচ। এই জগতে যারা আমার হয়, আমি ভগবান এহকাল জনমের মতো তার হয়ে যাই। শুনে যান বাবা, একটা কথা বলি, কোটি কোটি ধন সম্পদ টাকা পয়সা থাকলে যদি ভগবান লাভ করা যেত বাবা, এই জগতে অনেক কোটিপতি আছে যাদের অর্থ কতগুলো নিজেও জানে না। পনেরো জন বিশ জন করে হিসাব রক্ষক রেখেছে অর্থ হিসাব করার জন্য। কোটি কোটি ধন সম্পদ টাকা পয়সা থাকলে যদি মা ভগবান লাভ করা যেত বাবা, তো এই জগতে অনেক কোটিপতি আছে, তারা আগে ভগবান কিনে বসে থাকতো। মান দিয়ে জ্ঞান দিয়ে যদি ভগবান লাভ করা যেত, জগতে অনেক মানি আছে, অনেক জ্ঞানী আছে, তারা আগে ভগবান লাভ করত। যদি অমা যদি রূপ দিয়ে যৌবন দিয়ে ভগবান লাভ করা যেত। মহাজন বলল, এই জগতে অনেক রূপবতী আছে, অনেক রূপবান আছে, তারাই আগে আমার ভগবানকে লাভ করত। মহাজন বলল, এগুলো দিয়ে কেউ কোনোদিন ভগবানকে লাভ করতে পারেনি, ভগবানকে লাভ করতে পারবেও না। তুমি যদি ভগবান লাভ করতে চাও, যে শ্রেণীর ব্যক্তি হও না কেন, আগে গিয়ে করো সাধু সঙ্গ, আগে গিয়ে করো ভক্ত সঙ্গ। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লভে মাত্র লব মাত্র সাধু সঙ্গ জীবী কৃষ্ণ প্রাপ্তি হয়। বাবা গো, তাহলে প্রশ্ন জাগতে পারে, বাবা কি আছে এই সাধু সঙ্গে? মহাজন বলল, এই সাধু সঙ্গে এমন তিনটি বস্তুই আছে বাবা, ওই তিনটি বস্তুর যে কোনো একটি বস্তু যদি এমন করে ঘুরিতে ঘুরিতে, এমন করে সঙ্গ করিতে করিতে কোনোদিন কোনোভাবে কোনো ভাগ্যবান ভাগ্যবতীর জীবনে লাভ হয়, সেই জন অনায়াসে ভগবত ধামে যেতে পারবে। সেই বস্তু দুটি কি বাবা, তিনটি কি? মহাজন টিকা দিল, ভক্তপদ ধুলিয়ার ভক্তপদ জল, ভক্তের ভুক্তা অবশেষ, এই তিন বস্তু সাধনের মহাবল। অমা, প্রথমটা কি? প্রথমটা হলো বৈষ্ণব পদধূলি। বলতে পারেন ধুলি তো পথে ঘাটে অনেক আছে, ধুলি তো বাড়ির সামনে অনেক আছে, ওখান থেকে মেখে নিলে হবে না। এই ধুলি সেই ধুলি নয় গো বাবা, এটা হলো বৈষ্ণব পদধূলি। বৈষ্ণবের ধুলি যদি পড়ে গঙ্গার জলে, গঙ্গা পবিত্র হয় তা ভাগবতে বলে। বৈষ্ণবের ধুলি যদি কোনদিন লাগে কোনো পাপীর গায়ে, পুষ্পরথে চড়ে পাপী বৈকুণ্ঠেতে যায়। বাবা গো, কে বৈষ্ণব বাবা? মহাপ্রভু বললেন, যার মুখে দেখবে এক কৃষ্ণ নাম, সেই তো জানিবে জগতে বৈষ্ণব প্রধান। তাই এসো, আজ মান অভিমান ভুলে যাই, দ্বিধাদ্বন্দ্ব ভুলে যাই, হাতে হাত কাঁধে কাঁধে রেখে এসো এসো সবাই ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখি।
ও এসো এসো ভগতের চরণ
সবাই কোলাকুলি দেন,
ধুলি,
চরণ ধুলি অঙ্গে মা।
ধুলি অঙ্গে মাখি।
এসো এসো
ও এসো
এসো ভক্তের চরণের ধুলি
ভক্তের চরণ ধুলি সবাই অঙ্গে মাখি।
বাবা। তবে একদিন কৃষ্ণ ভক্তি, একদিন কৃষ্ণ ভক্তি ভাইরে উদয় হবে। এসো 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 ভক্তের চরণের ধুলি অঙ্গে মাখি।
ওরে কৃষ্ণ
একদিন কৃষ্ণ ভক্তি
সবাই কোলাকুলি করো, সবাই কোল দাও।
ওরে উদয় হবে।
এসো ভক্তের চরণের ধুলি
এসো ভগতের চরণ ধুলি,
সবাই।
ধুলি অঙ্গে মাখি।
মোদের এমন দিন আর হবে কি না,
ও মোদের মোদের এমন দিনা
মোদের এমন দিন আর আর ভাগ্যে কোনোদিন হবে কি না।
ভাগ্যে হবে কি না,
এই যে সাধুগুরু, সাধুগুরুর সঙ্গ করা, ও মোদের মোদের এমন দিন আর ভাগ্যে
হবে না।
হবে। হরি বল, সাধু
ওরে সাধু গুরু
সাধুগুরুর চরণের ধুলি পাওয়া
চরণের ধুলি পাওয়া
মোদের এমন দিন আর ভাগ্যে
মোদের এমন দিন ভাগ্যে হবে কিনা।
হবে কিনা। তোমরা সবাই মাখো মাখো চরণের ধুলি।
ও তোমরা
ও মা ধুলি মাখো, মা ধুলি মাখো।
তোমরা মাখো মাখো ভক্তের চরণের ধুলি,
তোমরা সবাই সবাই আজ মাখো মাখো
চরণের ধুলি
চরণের ধুলি। ও তোমরা, ও তোমরা
তোমরা মাখো মাখো
বাবা বস।
চরণের ধুলি।
তবে একদিন কৃষ্ণ ভক্তির, কৃষ্ণ ভক্তির উদয় হবে রে ভাইরে। সবাই সবাই মাখো মাখো চরণের ধুলি। তবে
ওরে কৃষ্ণের
একদিন কৃষ্ণ ভক্তি
বাবা
উদয় হবে,
ও মা কোল দেন, কোলাকুলি করেন। সবাই মাখো মাখো
সবাই মাখো মাখো ভগতে
ভক্তের চরণে, চরণের চর
ভগতের চরণ ধুলি,
মোদের এমন সুদিন আর আর ভাগ্যে হবে কিনা।
ও মোদের মোদের এমন দিনা
মোদের এমন দিন আরে ভাগ্যে
ভাগ্যে হবে কিনা।
ও মা এই সাধুগুরু চরণের ধুলি পাওয়া ভাগ্যে, এই ভাগ্যে এমন
ভাগ্যে এমন দিনা
বাবা ভাগ্যে হবে।
হবে কিনা।
ওরে সাধু গুরু, ওরে সাধু গুরু
সাধুগুরু চরণের ধুলি পাওয়া
চরণের ধুলি পাওয়া
মোদের এমন দিন
মোদের এমন দিনা
আর কোনদিন হবে কিনা,
অন্যদিন হবে কিনা।
এমন সাধু সঙ্গ, ও সাধু সঙ্গ ভক্ত সঙ্গ জীবনে এমন দিন আর হবে কিনা রে।
ওরে সাধু সঙ্গ,
ও
ওরে সাধু সঙ্গ,
ভক্ত সঙ্গ
এমন ভক্ত সঙ্গ,
ভাইরে মোদের এমন দিন
ভাইরে এমন দিনা
আর ভাগ্যে হবে কি?
ভাগ্যে হবে কিনা।
কারো তো ভাগ্যের কথা যায় না বলা,
ও কারো কারো তো ভাগ্যের কথা
কারো তো ভাগ্যের আরে যায় না,
যায় না বলা।
এই যে কার যে
ও কারো
কারো তো ভাগ্য
কারো ভাগ্যের কথা হরে যায় না বলা।
যায় না। ওমা কার যে কুন্দি ডুবে যাবে জীবনের বেলা,
আরে
কারো তো ভাগ্যের কথা যায় না বলা,
ওরে কারে যে কুন্দি, ওরে কারে যে কুন্দি,
ডুবে যাবে জীবন,
ডুবে যাবে জীবন বেলা।
কারো তো
কারো তো ভাগ্যের কথা
কারো ভাগ
কথা যায় না বলা।
কথা যায় না বলা।
ওরে কার যে কুন্দি ডুবে যাবে এই জীবনের বেলা রে, কারো তো ভাগ্যের কথা যায় না বলা।
ওরে কার যে
ওরে কারে যে কোন দিন
ডুবে যাবে জীবন, ডুবে।
ডুবে যাবে জীবন মেলা,
কারো ভাগ্যের কথা যায় না বলা, কোন ডুবে ভাগ্যের কথা
কার যে কোন দিনে ডুবিবে বেলা, ভাগ্যের কথা যায় না বল, কার যে কোন দিন ডুবিবে বেলা।
কারো ভাগ্যের
ও কারো
কথা
যায় না।
যায় না বলা।
আ
আরে
ওরে বৈষ্ণবের পদধূলি তাহে মন স্নান কেলি। ও
ওরে বৈষ্ণবের
ও মা, এগোন তো সামনে এগোন, এগিয়ে আসেন সবাই, এগোন।
পদ ধুলি তাহে মর স্নান কেলি।
এই যে তর্পণ মর বৈষ্ণবের নাম, ও কি হরি রে তর্পণ মর।
ও কি মরি রে তর্পণের বৈষ্ণবের না।
এই যে বৈষ্ণব ঠা ঠাকুর যে বা পদে বইয়ে যায়, ও
ওরে বৈষ্ণব ঠাকুর যেবা পদে বয়ে যায়,
কুরো পদে বইয়ে। এই যে আগে পিছে নিত্যানন্দ বাতাস করে গায়। হরি বল।
আর আগে পিছে নিত্যানন্দ বাতাস করে গায়ে,
সবাই ধা যাও রে ধুলায় গড়াগড়ি,
সবাই যাও রে ধুলায় গড়া গরি।
ওরে দাও রে ধুলায়
বাবা গড়াগড়ি।
গড়া গদি।
তবে কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ ভক্তি লাভ হইবে, তুমি অন্তিমে গো বিন্দ পাবে।
কৃষ্ণ ভক্তি লাভ হইবে,
কৃষ্ণ
অন্তিমে গোবিন্দ ভাবে
কৃষ্ণ ভক্তি লাভ হইবে।
সবাই যাও রে ধুলায়
গড়াগড়ি।
গড়া গরি।
আর তর্পণ মর বৈষ্ণবের নাম। ও কি
ও কি আহা।
মরি রে তর্পণের বৈষ্ণবের না।
এই যে বাবা, এই জন্য প্রতিটা ভক্তি শাস্ত্র বারবার বললেন সাধু সঙ্গ করো। সাধু সঙ্গে হলো কৃষ্ণ ভক্তির মূল কারণ। এই যে মায়েরা কথা বলবেন না কিন্তু।